কি হয়েছে কোন?
কালকে রাত্রে 11:30টায় আর চারটা গরু দড়ি গাড়ি বাইর করে নিয়ে গেছে। আমার নাম স্বপন মজুমদার।
বিজয়নগর।
রাত্রে টের পাইছি, লগে লগে টের পাই গেছি। টের পাই এলাকাবাসী ডাক দিছি, চিল্লাচিল্লি করলাম, মানুষ বাড়ি সহযোগিতা করছে। সহযোগিতা মোটামুটি বালাই সারা হয়েছে, সাইডে দিয়ে বাড়ি গেছে মানুষ। তখন বরপোলা রোডে ঢুকে গেলাম, কিছু লোক আগে গেছে কই, আমরা পিছনে গেছি, বাইকে যাই যাই সুভাষে দোকানের সামনে গরু পাওয়া গেছে।
হ্যাঁ, বাইক দিয়ে চোরেরা।
হ্যাঁ, চোরেরা বাইক দিয়ে।
আনুমানিক এই চারটা গরুর দাম কত হইব?
প্রায় 1-1.5 লাখ টাকা।
এটা কোন জায়গা?
সুকান্ত ক্লাব।
বিজয়নগর।
বিজয়নগর।